ভাই আপনি তো সবকিছু করেন, পারলে আপনার বিচি দুটা খুলে দেখান।
ভাই আপনি যখন বলেছেন ভাই কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না, আপনি যখন বলেছেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই।
ভাই আপনি এ কি করলেন? এই সামান্য একটা ভিডিওর জন্য আপনি আপনার বিচি খুলে ফেললেন।
ভাই আপনি যখন বলেছেন ভাই কোনো ব্যাপার না ভাই, শুধু বিচি না, আপনারা বললে পুরো জীবনটাও দিয়ে দিতে পারি ভাই।
ভাইরে দুইটা বিচি খোলার জন্য আপনারা কমপক্ষে একটা লাইক দেন। ভাই পারলে ওই মেয়েটাকে বস করে দেখান।
ভাই আপনি যখন বলেছেন কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপার না। ওই সুন্দরী দাঁড়াও, এই সুন্দরী তোমাকে আমি ভালোবাসি, I love you.
प्यारी समझ गई।
Oh God, please, no! No!
আমি তোরে ভালোবাসি রে।
পারলে পানিটা খেয়ে দেখান।
ভাই আপনি যখন বলেছেন তাহলে এটা আমার জন্য কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। ভাই আপনার পানি এমন লাগে, নুনটা নুনটা লাগে কেন ভাই?
আসলে ভাই এটা আমাদের গরুর চোনা তো।
বোকা চোদা, কি বলে এটা?
আতালি দে। ও তোমাকে আমি ভালো, তুমি তো ভিডিও আগে কোথায় চালু করে রাখো, কাটলি কথা সমস্যা কি হয়?
আমি রিঅ্যাকশন আরে আমি কই নাই তো।
কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না, আপনি যখন বলেছেন ভাই। এই সুন্দরী তোমাকে আমি ভালোবাসি, I love you.